আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আমি একটু হালুয়া বানাবো। তাই এই যে বাদাম, চালের ময়দা ঝরঝরে করে পিষেছি, নারকেল কুড়া, চিনি, ঘি, নুন যাতাই পিষলাম, যাতাই সুন্দর করে পিষে নিলাম। উনানে কড়াই চাপিয়ে দিয়ে জাল ধরে দিয়েছি। সব এখন রান্না বান্না হালুয়া বানানি শুরু হবে। এক্ষুনি আমি হালুয়া বানাবো। বাদামগুলা ভাজতে দেবো। বিসমিল্লাহ। কাঁচা বাদাম ভেজে খোসাটা ছাড়িয়ে ফেলে হালুয়ার মধ্যে দেবো। বাদামটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এই যে খোসাগুলা উঠে যাচ্ছে। এবার আমি ঢেলে নেব। এখন আমি আটাটা কড়াই ঢেলে দেবো। বিসমিল্লাহ। আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব। এখন আটা ভেজে খুশবু বেরাবে। এটা চালের আটা, চালের আটা দিয়ে হালুয়া বানাবো। চালটা ঝরঝরি করে পিষে নিয়েছি, দেখছেন না সুজির মতো। যাতাই বললাম, এই যে আমার রান্নাঘরে জাতা, এই জাতাতে আমি পিষেছি চালটা। এই যে ময়দা লেগেই আছে তো চারিপাশে। এই চালের আটাটা কড়াই দিয়েছিলাম, আটাটার কালার ছিল সাদা, এখন হয়ে গেছে একটু লালচে কালার। আমার আটাটা ভাজা সুন্দরভাবে হয়ে গেছে। হালুয়া বানানি আটা ভাজছি কেন, চালের আটা, আতপ চালের আটা। দেখছেন কালারটা কেমন? এখন আমি আটাটাকে ঢেলে নেব।
মশলা ভেজে নিব। এই যে কটা ফল দিলাম, কটা মৌরি, দারচিনি, সুন্দর করে নেড়ে ভেজে নেব। ভেজে গুঁড়ো করে নেব। সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা ঢেলে নেব। মশলাগুলো পাটাতে গুঁড়ো করে নিলাম। ভাজা মশলা সুন্দর করে পাউডার করে নিলাম। মুখে পড়লে খেতে ভালো লাগে না, সেজন্য গুঁড়ো করে নিলাম। আর এই যে চিনি আর পানি দিয়ে সেরা বানাতে দিয়েছি, পাক করে নিয়ে ময়দা দিয়ে দেবো। বাদামগুলার খোসা ছাড়িয়ে নিচ্ছি, এগুলো ছাড়ি পরিষ্কার করে ঝেড়ে হালুয়ার মধ্যে দিয়ে দেবো। সুন্দরভাবে চিনির শিরাটা গাঢ় হয়ে এসছে, কত সুন্দর ফুটছে, কালারটা কত সুন্দর সাদা হয়ে গেছে। হাতের সঙ্গে দেখব এইভাবে চ্যাটচ্যাট করলে হয়ে যাবে। সুন্দরভাবে রসটা গাঢ় হয়ে গেছে আমার শিরাটা। এখন দিয়ে দিব বাদামগুলো, বিসমিল্লাহ। তারপরে দিয়ে দিব নারকেল কোড়া। একটু ফুটিয়ে নিব এগুলো দিই। একটু ফুটিয়ে গেলে ময়দাটা দিয়ে দেব। এভাবে দেখলাম এই যে আঠা, এরকম আঠালো হলে পাক হয়।
মশলাটা ভাজলাম, আমাদের কাঁচা মশলা খেতে ভালো লাগে না, সেই জন্য ভাজলাম। আপনারা যদি ইচ্ছা করেন কাঁচা মশলাই খাবেন, কোনো ব্যাপার নেই। যেমন চিনি খাবেন তেমন মিষ্টি দিবেন, আর কম মিষ্টি খেলে 1 কেজি ময়দা 1 কেজি চিনি দেবেন। এখন আমার ময়দাটা শিরাটা ফুটে গেছে, এখন আমি ময়দাটা ঢেলে দেবো। বিসমিল্লাহ। এভাবে করে সুন্দর করে এবার পাক করে নেব। শুকনো ময়দাটা সুন্দর করে এরকম করে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই যে মশলার গুঁড়োটা, ঘি ফেলে দিলি মশলাটা, নাহলে গোটা হয়ে যাবে। মশলার পাউডার তো। ঘি দিয়ে দিই, ঘিয়ের টেস্টি হবে, সুন্দর হবে। এখন আমি আস্তে আস্তে নেড়ে মিশিয়ে নেব। আখায় কাঠ ধরে দিয়েছি, কি তাকে ফুটছে বাবা। দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখছেন? এখন নামিয়ে ফেললে শক্ত হয়ে যাবে সুন্দরভাবে। এখনই আমি নামিয়ে নেব।